নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল পারপাস ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে যে পায়রাগুলো শখ করাবো সব পায়রা কিন্তু সেলের জন্য আছে। ভিডিওতে বলা থাকবে যে কোন পায়রা কীরকম কোয়ালিটির মধ্যে আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। চালুন চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া মালবাই সেটিং পেয়ার, ভালো পায়রা রয়েছে বন্ধুরা। মালবাই সেটিং পেয়ার হাই কোয়ালিটির মধ্যে একদম সেটিং পেয়ার, সেট জোড়া আছে। সাড়ে আট ঘন্টা পায়রা ওড়ানো হবে মালবাই। এই পায়রা দুটির ব্যাপারে যতই বলবো ততই কম, একদম বাড়ির মাথায় উঠবে, ডিম বাচ্চা ফুল ওকে। যারা নেবেন তারাই একমাত্র ফোন করবেন, কেননা ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আজকে পায়রা কিন্তু সেলের জন্য থাকবে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, কোয়ালিটি শখ করুন। সামনেরটা নট, পিছনেরটা মাদি, মানে ডান দিকে নট বাদিকে মাদি। একদম কোয়ালিটিফুল পায়রা, একদম অরিজিনাল মালবাই পায়রা, একজোড়া সেটিং পেয়ার। আপনাদের জন্য খুব কষ্ট করে জোগাড় করে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, যাতে হাতে আপনাদের ভালো জিনিসটা পৌঁছায়। যার পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো বন্ধুরা। একজোড়া বিস্কুট কালার, নিচে বাজি, একদম গ্যারান্টি বাজি থাকবে বন্ধুরা। যেমন বলছি তেমনই বাজি হবে। যে এই ভিডিওতে বলছি অনেকে হয়তো বিশ্বাস না হতেও পারে, বাজি দেখাচ্ছি না, পায়রা খেলবে কি খেলবে না তার কোনো গ্যারান্টি নেই, নিয়ে আসার পরে যদি বাজি না করে পায়রা তো রিটার্ন হবে না। ভাই শুনুন, যার বিশ্বাস হবে নেবেন, যার বিশ্বাস হবে না নেবেন না। একদম বাজি গ্যারান্টি আছে। যারা পায়রা নিয়েছে আমার কাছ থেকে ডাইরেক্ট আমার বাড়িতে এসে নিয়ে গেছে বা আমি ডেলিভারি করে দিয়েছি। আমি চাই শুধুমাত্র আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছায়, সেই জন্য আজকে এত নিখুঁতভাবে আপনাদের কাছে বলছি, যেমন বলছি তেমনই কাজ হবে, একদম ওয়ান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি আপনাদের কাছে। আর একটা জিনিস বলে দিই, এই বিস্কুট পায়রা দুটোর বাচ্চা কিন্তু ঝুটি আসে, এদের বাচ্চা মাথায় ঝুটি, পায়ে লোম হয় না, পায়ে হচ্ছে খেরি পা হয়। তো একদম সেটিং জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে, ধাড়ি জোড়া মাস্টার পেয়ার। যদি কারো লাগে নিচে বাজি বিস্কুট কালার যোগাযোগ করতে পারে। তো একজোড়া কাঠলাল পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, বাজি গ্যারান্টি থাকবে, উপরে বাজি হবে নিচে বাজি হবে না। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। কাঠলাল পায়রা, এগুলো কিন্তু মাস্টার মানে অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে। কাঠলাল পায়রা জোড়া সেলের জন্য আছে। ভালো ভালো জিনিস আপনাদের কাছে শখ করাচ্ছি যাতে আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছায়। যেটা জেনুইন সেটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। এরকম এরকম পায়রা আছে, ভালো পায়রা, সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়া হবে, উপরে বাজি হবে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের পায়রা ডেলিভারি হয় না। যদি দূর থেকে ফোন করেন অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স দিলে কিন্তু ডেলিভারি হবে, তার আগে কোনো পায়রা ডেলিভারি হয় না। তো এখানে দেখে নিন বন্ধুরা, একজোড়া ফুল শিরা মাস্টার পেয়ার, একদম এই পায়রা রানিং ওড়ানো আছে, বাদিকে নট ডান দিকে মাদি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আমি সব করে দিচ্ছি, লং সাইজের মধ্যে পায়রার কোয়ালিটি দেখুন, হেড শেপ খাড়ান যা আছে আপনারা ভালো মতো দেখে নিন। ফুলশিরা গিরিবাজ পেয়ার, ঠিক আছে, কলকাতা লাইনের জেনারেশন, কলকাতার ব্রিড, ঠিক আছে, প্রপারলি কলকাতার ব্রিড আছে এগুলো, ঠিক আছে। আমাদের এখানে দেশি গিরিবাজ পায়রা নয়, কলকাতার জেনারেশন। এবার বন্ধুরা আপনাদের কাছে নেক্সট পেয়ারটা শখ করাবো। আমি একটু পায়রা দুটো ভালো করে শখ করে দিচ্ছি শুধুমাত্র আপনাদের যাতে দেখতে বা বুঝতে সুবিধা হয় যে কী কী পায়রা আছে আপনাদের কাছে। এখানে আরেক জোড়া সেটিং পেয়ার দেখতে পাচ্ছেন, বাঁদিকে নর ডান দিকে মাদি। ভালো করে কোয়ালিটি শখ করুন, ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে। বন্ধুরা একদম কম কম দামের মধ্যে এই পায়রাগুলো সেল করে দেওয়া হবে। যেমন কি ফুলশিরা যেগুলো আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে সেল করে দেওয়া হবে, একটা সীমিত দামের মধ্যে। তো এইখানে আরেক জোড়া পায়রা দেখছেন, পায়রা দুটো দেখুন বন্ধুরা, ভালো করে শখ করুন পায়রা দুটোর কোয়ালিটি কেমন কি রয়েছে। নাপ্তার সাথে ভাঙানো রয়েছে পায়রা দুটো, পায়রা দুটো কিন্তু সেলের জন্য আছে। ভালো ভালো জিনিস আপনার কাছে শখ করাচ্ছি কম কম প্রাইসের মধ্যে। যারা নতুন পায়রা প্রেমী তাদের ক্ষেত্রে বিশেষ করে সব থেকে লো বাজেটের মধ্যে পায়রা যদি কিনতে পারে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, পুরোপুরি বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন, যাতে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ।